হ্যালো এভরিবডি, সো আজকের এই ভিডিওটা হচ্ছে আমাদের না তো কোনো কাট অফ নিয়ে, না কোনো সেফ স্কোর নিয়ে, বাট আজকের ভিডিওটা হচ্ছে আমাদের যে এই বিগত কয়েকটা পরীক্ষা হয়ে গেল সেগুলোর বেসিসে আমাদের একটু আলোচনা করতে হবে বা আমাদের একটু স্ট্র্যাটেজিটাকে দেখতে হবে যে how to prepare for upcoming examination of West Bengal and other examination, so that আপনারা বা তোমরা পরীক্ষা কিন্তু পাস করতে পারো। আমরা ব্যাক টু ব্যাক তিনটা পরীক্ষা দিলাম পুলিশের, একটা হচ্ছে WBP SI, WBP constable, KP constable. তার মধ্যে দেখো WBP SI এর যে কোশ্চেন ছিল যতটা ইজি ছিল বা 1.5 ঘন্টা সময় মতো ছিল, 1.5 ঘন্টার মধ্যে যেটুকু ইজি কোশ্চেন ছিল ততটাই কিন্তু WBP কনস্টেবলে হার্ড হয়ে যায়। সেইরূপ কিন্তু KP কনস্টেবল এক্সামটা কিন্তু সেই লেভেলে মডারেটই ছিল। মডারেট ছিল তাদের জন্য যারা ভাস্টলি পড়েছে, যেমন কি ওরা মানে একটা ডিটেলসে পড়েছে সব কিছু, তাদের জন্য কিন্তু মডারেট ছিল। কিন্তু যারা WBP centric বা টার্গেট করেছিল ওয়েস্ট বেঙ্গল পুলিশকে, যে আমি ওয়েস্ট বেঙ্গল পুলিশই বেসিসে পড়বো বা পুলিশের প্রিভিয়াসের কোশ্চেনের বেসিসেই প্রিপেয়ার করেছিল, তারা কিন্তু এখানে অনেকটাই মার খেয়ে গেছে। আমি অনেকগুলো ভাই এবং বোনের সাথে দেখা করলাম, আমাদের এখানে অনেক ভাই বোনেরা রয়েছে যারা WBP সেন্ট্রিকই পড়া করতো। তো দেখলাম তারা কিন্তু প্রত্যেককেই মানে নিরাশা হয়ে গেছেন, তো এরা <clears throat> ভালো পারফরমেন্স করতে পারেনি। তো আমি যেটুকু অ্যানালাইজ করতে পারলাম, এদের যে মানে ভুলটা হচ্ছে এরা একটা পরীক্ষাকে টার্গেট করে পড়েছে, that is WBP constable R WBP police service. আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু এখন বলা যাচ্ছে না যে কোশ্চেন কেমন হবে। যেমন আমাদের মিসলেনিয়াস এক্সাম যতটা ইজি ছিল, Clerkship ততটাই হার্ড হয়ে যায়। সিমিলারলি আবার এদিকে WBP আসা যতটা ইজি হলো, কনস্টেবল ততটা হার্ড হয়ে গেলো। তো এখানে আমরা বুঝতে পারছি যে আমাদের কোনো একটা টার্গেট করে বা ইজি কোশ্চেন পড়ে বা ওয়েস্ট বেঙ্গলের বেসিসে পড়লে কিন্তু এখন আর হবে না। এখন আমাদের যে পরীক্ষার রণকৌশল রয়েছে, পরীক্ষার যে স্ট্র্যাটেজি রয়েছে, সেটা কিন্তু একটু বদলাতে হবে। তো কীভাবে করলে আমরা পরীক্ষায় যে কোনো পরীক্ষা ওয়েস্ট বেঙ্গলে নিখুঁতভাবে পরীক্ষায় পাস করতে পারবো, এটা আমি তখনই বলতে পারছি যখন আমি নিজেই অনেকগুলো পরীক্ষা পাস করেছি ওয়েস্ট বেঙ্গলে। যেমন আমি মিসলেনিয়াস পাস করেছি, Clerkship পাস করেছি, WBP SI, KP SI, WBP constable, KP constable যেটা বর্তমান হয়ে গেলো, এগুলোতে ভালো নাম্বার রয়েছে, এতটা কাট অফ যাবে না যতগুলো আমি নাম্বার পেয়েছি। But the problem is I am very poor at running, so আমি রানিং করতে পারি না বলেই আমি এখানে আটকে রয়েছি। বাট আমি মিসলেনিয়াসের মেন্স দিয়ে এসেছি, এবার ক্লার্কশিপের মেন্স রয়েছে 28 তারিখে, সেখানেও I hope performance করে আসবো, যদি মানে ভাগ্য সাথ দেয় বা কোশ্চেন লেভেল ঠিকঠাক থাকে বা আমার সব কিছু ঠিকঠাক থাকে। তো নিজে আমি প্রশংসা করছি না। এবার আমি বলতে চাচ্ছি যে তোমরা যারা প্রিপারেশন করতেছো এখন, তো তোমাদের কি করা উচিত রণকৌশলটা। তো প্রথমে বলে দিচ্ছি আমরা, তোমরা যারা আগে পড়ছিলে যে আমরা MCQ পড়বো গুটি কয়েক, আমার নিজের ভাই, আমি ওকে বিগত মানে যখন থেকে অ্যাপ্লাই করেছি কনস্টেবল তার আগে থেকে পড়াচ্ছি। পড়াচ্ছি বলতে আমি ওকে পড়তে দিয়েছিলাম টিউশনে একটা টিচারের কাছে, ওনাকে বললাম যে ওখানে পড়াতে হবে। তো ওখানে ভালোই মানে স্টুডেন্ট পাস করতো ওই টিচারের কাছ থেকে, যেহেতু আগেকার কোশ্চেন ছিল সেই একই লেভেলের বা কনস্টেবল লেভেল। এবার কিন্তু ও দুটো পরীক্ষা দিল ব্যাক টু ব্যাক, দুটাতে কিন্তু ও পুয়ার পারফরমেন্স করেছে, ভালো কিন্তু পারফরমেন্স করতে পারেনি। তো তাই দেখে আমার মনে হলো যে এবার কিন্তু তোমাদের একটু স্ট্র্যাটেজিটা বদলাতে হবে। তো ফার্স্ট অফ অল তোমাদের করতে হবে কী বলো, তোমাদের সব কিছু ডিটেলসে পড়তে হবে। 6 মাস তোমাদের মানে একদম <clears throat> নিশ্চিন্তায় বা কোনো পরীক্ষাকে টার্গেট তোমাদের সিলেবাস কভার করতে হবে 6 মাস আগে। আজ থেকে তুমি 6 মাস ধরে নাও, 6 মাস তোমাকে একটা সিলেবাস কমপ্লিট করতেই হবে পুরো ডিটেলসে। কী কী বই পড়বে, কোথা থেকে ক্লাস করবে, সব কিছু আমি বলছি এক এক করে। সো শুরু করি। তো তোমাদের যেটা করতে হবে এখন, তোমরা যদি ইংলিশে মানে ভালো হয়ে থাকো তাহলে ইংলিশের বই পাওয়া যায় একটা হচ্ছে, আমি যেটাতে শুরু করেছিলাম, আমি লকডাউনের সময় শুরু করেছিলাম আমার পড়াটা, আর আমি তখনই মানে কয়েক মাস পড়ার পরে কিন্তু আমি প্রথম পরীক্ষা দিয়েছিলাম WBP constable. তখনই কিন্তু আমি যে কাট অফের থেকেও কিন্তু বেশি নাম্বার পেয়ে পাস করেছিলাম, বাট আনলাকিলি আমি রানিংয়ে পাস করতে পারিনি। তো ইংলিশের একটা বই পাওয়া যায়, সেটা হচ্ছে ম্যাকবুক পাওয়া যায় আরিহান্টের। ওই ম্যাকবুকে তুমি হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটি, ইকোনমি সব কিছু বই পেয়ে যাবে জিকের জন্য। তো যদি ইংলিশ থাকো তোমরা you can go with that, তোমরা ওগুলোর সাথে যেতে পারো, ঠিক আছে। ম্যাকবুকগুলো নিবে, ছোটো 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 বুক রয়েছে, মানে ডিটেলসে ভাস্ট নলেজ দেওয়া রয়েছে, যতগুলো তোমার পরীক্ষা ওরিয়েন্টেড দরকার ততগুলোই কিন্তু দেওয়া রয়েছে ওখানে। তোমরা ওখানে কী করতে পারো, ওখানে ওই বইগুলোর সাথে যেতে পারো যদি ইংলিশে ঠিকঠাক থাকো, যদিও একটু নলেজ থাকে, কিন্তু বই পড়তে পড়তে দেখবে তোমার অটোমেটিকলি সেটাকে মানে ভাস্ট নলেজ হয়ে যাবে, লার্ন করতে পারবে ইজিলি। এবার যদি তোমরা ইংলিশ না পড়তে চাও, আমি প্রেফার করবো ইংলিশেই যাওয়া, কেন 6 মাস তুমি ইংলিশে বই পড়ো, তুমি দেখবে অটোমেটিকলি তোমার ইংলিশের প্রতি একটা ভীতিটা দূর হয়ে যাবে এবং ইংলিশে তোমার একটু ভালোই নলেজ হয়ে যাবে। আর তুমি পরীক্ষা ভারতবর্ষে যে কোনো জায়গায় পরীক্ষা কিন্তু অ্যাটেন্ড করতে পারবে ইজিলি, কোনো দ্বিধাবোধ না করিয়া। তবুও এখনও <clears throat> যদিও এখনও মানে কি ভারতবর্ষের সব জায়গায় বাংলাতেও পরীক্ষা পেয়ে যাচ্ছ প্রায় তুমি সেন্ট্রাল লেভেলের এক্সামগুলো। হ্যাঁ, তো যদি ওটার সাথে যেতে হয় ঠিক আছে, না হলে তোমরা এবার সাবজেক্ট ওয়াইজ বই কিনবে। কী কী কিনবে, মনে করো জিওগ্রাফি, জিওগ্রাফির জন্য আমাদের Kartik Chandra Mondal is more than enough, ওই বইটা তোমার এনাফ বলা যায়, যথেষ্ট রয়েছে। WBCS জন্য কিন্তু সেটা এনাফ রয়েছে, এনাফ বলা যায় না WBCS জন্য, বাট it is quite মানে গুড। তো তোমরা জিওগ্রাফির জন্য কিনতে পারো কার্তিক চন্দ্র মণ্ডলের জিওগ্রাফি বই, ভারত ও পশ্চিমবঙ্গের বই। তারপর রয়েছে আমাদের হিস্ট্রি। হিস্ট্রির জন্য একটা বই বলতে পারি আমি, সেটা হচ্ছে জীবন মুখোপাধ্যায়ের স্বদেশ ও সভ্যতা। ওই বইটাকে তোমাকে কমপ্লিট করতে হবে একবার। ওই বইটাকে একদম পুরো লাইন টু লাইন তোমাকে রিডিং পড়তে হবে বারংবার। রিডিং পড়লে প্রত্যেকটা ঘটনার সাথে তুমি একদম মানে নিজেকে মানে ওই হিসাবে তুমি নিজেকে মানে তৈরি করে নিয়েছো, তুমি প্রত্যেকটা ঘটনাকে এক এক করে বলতে পারবে। তো হিস্ট্রির জন্য ওটা হলো, ওটার জন্য এটা হলো। এবার পলিটি একটা ভাইটাল রোল প্লে করে। তো পলিটির জন্য আমাদের বাংলা মিডিয়ামে আমি তো দেখিনি, আমি নিতিন সিংহানিয়ার এটা পড়েছিলাম, লক্ষ্মীকান্তটা। তো ওটা না নিলে তোমরা নিতে পারো যদি বাংলার জন্য হয়। তুলসী নামে একটা রাইটার রয়েছে, তুলসীর ভারতের রাজনীতি ও অর্থ রাজনীতি ও পলিটি যেটা রয়েছে বা প্রশাসন ব্যবস্থা, ওটা কিন্তু তুলসীর একটা বই পাওয়া যায়, ওখানে কিন্তু ভালো মতো দেওয়া রয়েছে, ঠিক আছে। তো তোমরা পলিটির জন্য তুলসীর বইটাকে প্রেফার করতে পারো। এবার সায়েন্সের জন্য কিন্তু সায়েন্সের জন্য একটা বই পাওয়া যায়, সেটা হচ্ছে আমাদের সাঁতরার একটা বই পাওয়া যায় সায়েন্সের জন্য। তিনটা বিষয়ই থাকে কিন্তু, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি তিনটাই থাকে। সাঁতরার একটা বই পাওয়া যায়, তিনটাই কম্বাইন্ডলি। ওই বইটা কিন্তু একটা one of the best book বলা যায়, ওই বইটার সাথে যেতে পারো যদি বাংলা মিডিয়ামে যাও। আর ইংলিশে গেলে কিন্তু ম্যাকবুকেই পেয়ে যাবে সব, ঠিক আছে। হ্যাঁ, এবার ইকোনমির জন্য তোমরা সেম ওই ম্যাকবুকটা শেষ করতে পারো, ম্যাকবুকটা ইংলিশে রয়েছে, না হলে বাংলায় তোমরা অন্যান্য বই পেয়ে যাবে মানে ওয়েবসাইট থেকে। তো তোমাকে জাস্ট একটা বই কিনে ওটাকে কমপ্লিট করতে হবে একবার, নিজে নিজে পড়ে না বুঝতে পারো, প্রথমবার পড়বে যেহেতু ইকোনমি, তো তোমাদের কী করতে হবে, ইউটিউবে অ্যাভেলেবেল ভিডিও রয়েছে, সেখান থেকে তোমরা একে একে চ্যাপ্টার ধরে ধরে ক্লাস কমপ্লিট করে করতে পারো। এছাড়া বাকি যেগুলো আমাদের রয়ে গেলো, কম্পিউটার রয়ে গেলো, সাধারণ জ্ঞান রয়ে গেলো। সাধারণ জ্ঞানের জন্য তোমাদের এটা রয়েছে লুসেন্টের বই পাওয়া যায় একটা, লুসেন্টে ভালো মতো দেওয়া আছে। এছাড়া আমাদের রেলওয়ে চ্যালেঞ্জের একটা বই পাওয়া যায়, ওটাতে ভালো মতো দেওয়া রয়েছে, ওটাই মানে যথেষ্ট বলা যায়, ওখান থেকে তোমরা কমপ্লিট করলেই সব কমন পেয়ে যাবে। এই তো হলো আমাদের জিকে পোর্শনটা, ঠিক আছে। হ্যাঁ, তোমাদের কিন্তু এখন পুরো স্ট্র্যাটেজিক্যালি তোমাদের পুরো সিলেবাসটাকে নিয়ে চলতে হবে, তবেই কিন্তু পরীক্ষায় তুমি নির্দ্বিধায় পরীক্ষা দিতে যাবে এবং যে কোনো পরীক্ষা পাস করে বসে থাকতে পারবে। তুমি যদি একটাকে টার্গেট করে থাকো যে আমি কনস্টেবলই হবো, তো কনস্টেবলের সিলেবাস পড়লে কিন্তু তোমাদের পাসের পসিবিলিটিটা অনেক কমে যাচ্ছে এবার, যেহেতু পরীক্ষার কোশ্চেন চেঞ্জ হতে থাকতে। তো জিকে পোর্শন গেল। এবার যদি ম্যাথ রিজনিং বলি, ম্যাথ তোমাকে কী করতে হবে, তুমি যতই ম্যাথ ভালো পারো কিনা, তুমি একটা যে কোনো স্যারের ক্লাস নিয়ে নাও, ভালো স্যারের। তুমি ওয়েস্ট বেঙ্গলে বাংলা মাধ্যমে নিতে পারো, অথবা সেন্ট্রাল লেভেলে বিভিন্ন রকম স্যার পাওয়া যায়, স্যারেরা আসেন যারা মানে হিন্দি মাধ্যমে বা ইংলিশ, হিন্দি ইংলিশ বাইলিঙ্গুয়ালি পড়ায় থাকেন, তো তোমরা ইংলিশটার সাথে সাথে চলতে পারো। না হলে কিন্তু বাংলার জন্য মানে পশ্চিমবঙ্গে অনেক টিচার রয়েছে, তোমরা নিজের সুবিধা মতো বেছে নিবে ওখান থেকে। তো পুরো কোর্সটাকে কমপ্লিট করতে হবে। অ্যারিথমেটিক অ্যাডভান্স যতগুলো ম্যাথ রয়েছে সবগুলো ম্যাথই করতে হবে। অ্যারিথমেটিকটা মানে স্পেশালি, কিন্তু অ্যাডভান্স ম্যাথটাও কিন্তু তোমাকে শিখতে হবে এখন, কেননা এবার কিন্তু পরীক্ষায় যে শুধু অ্যারিথমেটিক আসছে এমনটা নয়। গতবার এই যে আমরা কালকেই পরশুদিনকে দিয়ে আসলাম এটা কনস্টেবল পরীক্ষা, কেপি কনস্টেবল, ওখানে কিন্তু মানে বেশ ভালো কয়েকটা অ্যাডভান্স ম্যাথ ছিল, যেগুলো কিন্তু অ্যারিথমেটিকে কোনোভাবেই বলা যায় না অ্যারিথমেটিক ম্যাথগুলো। তো তোমাদের কী করতে হবে, ম্যাথ একটা কোর্স কমপ্লিট করতে হবে। একটা কোর্স নিলে তোমাদের দেখবে হাইলি 2-3 মাসের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। রেকর্ডেড ব্যাচ নিতে হবে তোমাকে, এখন লাইভ ব্যাচে নিতে গেলে পারবে না, রেকর্ডেড ব্যাচ নেবে, ওটাকে তোমরা স্কিপ করে করে যেটা তোমার সুবিধা মতো ওইরকম করেই দেখে এটাকে কমপ্লিট করতে হবে। রিজনিংয়ের ক্ষেত্রেও সেম, রিজনিং আমরা যতই ভালো পারি, যদি একটা মানে যারা ক্লাস করায় না, আমি দেখেছি অনেক রকম স্যারের ক্লাস, আমি যেমন আরজি বিক্রমজিৎ নামে একটা স্যারের ক্লাস করতাম আমি, সেটা দিল্লি স্যারটা মনে হয়, হ্যাঁ, ওনার ক্লাস করেছিলাম, রেকর্ডেড ব্যাচটা আছে আমার এখনও, মানে ওটা মানে লাইফ টাইম ভ্যালিডিটি দেওয়া রয়েছে আমার। তো ওটাতে আমি কমপ্লিট করার পর দেখলাম যে আমার একটা ভীতি ছিল, রিজনিং করতে যে টাইম লাগতো, সেইটা টাইম কিন্তু ওখানে এখন খুব মানে সহজেই হয়ে যায়। তো তোমাদের রিজনিংয়ের জন্য একটা ব্যাচ ক্রয় করতে হবে, বা ইউটিউবে তোমরা যদি কোনো অ্যাভেলেবেল ব্যাচ পাও সেখান থেকে করতে পারো। বাট ইউটিউবে আমি প্রিফার করি না, কেন ওখানে ডাইভার্ট হয়ে যায়, তোমরা একটা ক্লাস কন্টিনিউয়াসলি করতে পারবে না। যখন কোর্সটা তুমি কিনবে টাকা দিয়ে তখন তোমাকে কিন্তু গায়ে লাগবে, তখন তুমি নিজেই ক্লাসটাকে কমপ্লিট করবে। তো এবার আমাদের কি হলো, কি বললাম, রিজনিং হয়ে গেলো, ম্যাথ হয়ে গেলো, জিকে হয়ে গেলো। আর একটা বিষয় that is important, English. ইংলিশটাও কিন্তু সাথে নিয়ে চলতে হবে, তোমার পরীক্ষায় থাকুক বা না থাকুক, একটা পরীক্ষার টার্গেট করলে কিন্তু হবে না। এখন ইংলিশটাকে তোমাকে সাইমালটেনিয়াস নিয়ে যেতে হবে। তুমি ইংলিশের জন্য একটা বই কিনতে পারো, এসপি বক্সি নামে একটা বই পাওয়া যায়, বইটা ভালো রয়েছে, ওখানে গ্রামার রয়েছে আর এ রয়েছে। এসপি বক্সি বইটাকে নেবে, ইউটিউবে অনেক রকম স্যারের ক্লাস রয়েছে ইংলিশ মাধ্যমের, তো ওখানে কী করবে তোমরা গ্রামারটাকে ওখান থেকে কভার করবে। আর ভোকাবুলারির জন্য তোমরা এসপি বক্সি বইটাকে ডেলি তোমাকে মানে টার্গেট করবে যে আমি আজকে 10টা বা 20টা এইগুলো লার্ন করবো, সিনোনিম অ্যান্টোনিম, বা 10টা ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, এগুলো করতে করতে কিন্তু তোমাকে বইটাকে কমপ্লিট করতে হবে একবার উইদিন 3 মান্থস অর 4 মান্থ। তোমাকে 6 মাসের মধ্যে এই পুরো সিলেবাসটা যতটুকু বললাম আমি একবার কমপ্লিট করে দেখো। তোমার যে বুকের মধ্যে যে এখন মনে করো তোমার এই মোদিজির মতো বললে 56 ইঞ্চি কা সিনা, তোমার এখন 56 থেকে তোমার 70-এ চলে যাবে, ঠিক আছে? তো একবার তুমি নিজেকে এভাবে প্রিপেয়ার করে দেখো, তোমার যে কোনো পরীক্ষায় মানে অনায়াসে পাস করে ফেলবে। আমি আমার <clears throat> ভাইকে কতদিন ধরে বোঝাচ্ছি, ভাই এরকম MCQ পড়ে কোনোদিন পরীক্ষা পাস করা যায় না। তো ও বলছে না না, আমি পরীক্ষা পেলে মক টেস্ট দিচ্ছি, ভালো নাম্বার পাচ্ছি। তো ঠিক আছে, এবার কালকে পরীক্ষা দিতে গেছে, সেখানে ও একদম ব্ল্যাঙ্ক আউট হয়ে গেছে। তো তোমরা যারা এখন প্রিপারেশন করতে চলেছো যে কোনো পরীক্ষার জন্য, আপকামিং ওয়েস্ট বেঙ্গলের পরীক্ষার জন্য বা যে কোনো পরীক্ষার জন্য প্রিপারেশন করতে চাও, তো সেই অনুযায়ী সেই স্ট্র্যাটেজি ফলো করেই পরীক্ষা দাও। I hope তোমরা ডেফিনেটলি পাস করবে, নিজের জীবনে সফল হবে। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবে, আর তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবে। কোনো রকম কোয়েশ্চেন, কোনো রকম কোয়ারি বা কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানাবে, আমি যত শীঘ্রই হয় তোমাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে বন্ধুগণ, keep learning, keep improving yourself. Thank you for watching this video till last. Jai Hind.